এই যে বন্ধুরা টোটালি সবকটা পায়রা যাদের এখন ওড়ানো হবে, আসো আসো আসো। এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা টোটালি পাক দেওয়া স্টার্ট করে দিয়েছে, দশটার উপরে আছে। দেখো বেশ অসাম লাগছে আজকে টোটালি সবকটা পায়রা একসাথে। নাইস নাইস।
খাবার বাকি আছে, নাও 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 নাও। সুলতানের বউ কোথায়? সুলতানের বউ, সুলতানের বউ।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা আজকে সকাল থেকে একটু বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা কিন্তু বেশ ভালোই। এর জন্য আমাদের কি করতে হবে, পায়রা ওড়াতে হবে। কালকে আমরা পায়রা ওড়াতে পারিনি, শয়তান পায়রাগুলো সব স্নান করে বসেছিল। আজকে আমরা পায়রা ওড়াবোই বন্ধুরা, আর একটা দুটো না, আজকে মিনিমাম গাইস দশটার উপরে পায়রা ওড়াবো। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, ঘরের ভেতরে যেতে হবে। টোটালি যে কটা পায়রা ওড়াবো তাদের বাইরে আনতে হবে। এদিকে আমাদের ছাত্রার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা, সকাল সকাল ছাদ প্লাস পায়রা খাঁচা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি যে কটাকে ওড়াবো তাদের আমি বারান্দায় আটকে রেখেছি, এখন শুধুমাত্র বাইরে ছাড়তে হবে, ছেড়ে উড়িয়ে দিতে হবে। আপাতত আমি ওয়েদারটা খুব সুন্দর দেখতে পারছি। আর এখন আমি যে কয়টা পায়রা ওড়াবো তার ভেতরে বন্ধুরা দুটো পায়রা আছে পুরোপুরি নতুন, আগে পরে কিন্তু ওড়েইনি বন্ধুরা। আমাদের চীনা বেবি, দেখা যাক আমাদের চীনা বেবি কেমন ওড়ে। এবার কি করবো, টোটালি সবাইকে কি ছেড়ে দেবো? আমাদের ঘুঘুটা ডাকছে, আমাদের ঘুঘুটা ডাকছে। ঘুঘু কোথায়? এখন আপাতত আমি দেখতে পারছি দুটো ঘুঘুই নিচে আসে খাওয়া দাওয়া করছে। ওই দেখো বন্ধুরা, আস্তে আস্তে যেতে হবে, একদম চুপচুপ করে যেতে হবে। ওই দেখো দুজনে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। ফিমেলটা দেখেছো অসাধারণভাবে খুঁটে খুঁটে খাচ্ছে। খাও খাও মেলটা খাও, লেট করে না। ওই দেখো গাইস ঘুঘুগুলো কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছে। এইখানে এই জায়গাটা কেমন একটু ফাঁকা ফাঁকা হয়ে আছে, এখানে না ভালো একটা পিন লাগাতে হবে বন্ধুরা। এবার আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে আগে ছেড়ে দিতে হবে। দাঁড়াও, চুপ চুপ, কথা বলা যাবে না, নাহলে এক একটা করে বাইরে আসবে। এ তোমরা এবার সবাই চলে আসো বাইরে, দরজা আটকানো কমপ্লিট হয়ে গেছে, চলে আসো চলে আসো, সবার উঠতে হবে। এই যে বন্ধুরা টোটালি সবকটা পায়রা যাদের এখন ওড়ানো হবে, আসো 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 আসো, আয় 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 আয়। টোটালি অনেকগুলোই বেরিয়ে গেছে, এখনো বাকি আছে অনেকগুলো। আমাদের চিনার এখনো একটা বেবি ওই যে ওইখানে আছে। বেশ, চিনার ওই বেবিটা যদি না উঠতে চায় ওকে আমি ওড়াবো না, সমস্যা নেই। ওই যে সে অসুস্থ বেবিটা হালকা করে একটু সমস্যা হয়েছিল, এ তোমার বাইরে যেতে হবে না, তুমি ভেতরে থাকো, তুমি ভেতরে থাকো, তুমি ভেতরে থাকো। গাইস দেখেছো বাইরে যাওয়ার জন্য পাগল হচ্ছে। তোরা কয়জন বাইরে যা না, চেনা বেবিটা থাকুক ভেতরে, তোরা বাইরে যা। তোমরা দুজন যাচ্ছ না কেন? যাও যাও যাও। বুড়ো কাকা প্লিজ বাইরে চলে যাও। চীনা বেবি তুই যাস না, তুই যাস না বাইরে। চীনা বেবিকে আমি আটকাতেই পারছি না, কি অবস্থা। বুড়ো কাকা বাইরে যাও। ওই দেখো চলেই গেল, সেই চীনা বেবিটা চলেই গেল গাইস। হ্যাঁ বুড়ো কাকা তুই বাইরে যা আবার তাড়াতাড়ি, সব কটাকে আমি ছাড়বো। আমি এবার দরজাটা আগে বন্ধ করে নিই।
দরজা বন্ধ করে দিয়েছি। এইবার টোটালি সবকটাকে এইবার আমি ছেড়ে দিই। এরা কয়জন আগে বারান্দায় আসুক, কে কে আসে আমি তোমাদের দেখিয়ে দিই। আসো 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 আসো, আয় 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 আয়। এরা কয়জন ঘরে ভেতরে থাকবে। আমাদের পিকু আসে ওড়ার মতন, কিন্তু পিকুকে তো ওড়ানো যাবে না, ডিম নিয়ে বসে আছে। আসো আসো আসো। আর এখন বাইরে যে কটা পায়রা আছে তাদের নিয়ে না আমার একদম টেনশন নেই, ওদের আমি ঘাই দিতে পারবো বন্ধুরা, এদিক ওদিক চলে যাবে আবার চলেও আসবে। কিন্তু এইখানে যে কটা পায়রা আছে এরা না কি করবে বলো তো, হারিয়ে যাবে, এদিক ওদিক চলে যাবে, পড়ে যাবে বন্ধুরা। এর জন্য এদের টোটালি সবাইকে আমি আটকে রেখেছি। আর এখন আমি একদম ছাড়বো না, সবাই উড়বে ভালোভাবে, তারপরে টোটালি সবাইকে ছাড়বো। দেখি সরো সরো সরো, বাইরে যে কটা আছে এইবার আমি তাদের উড়িয়ে দিয়ে আসি। ওই দেখো গাইজ এদিক ওদিক চলে গেছে আমাদের সুলতান। দেখো এইখানে এই খড়িটা উঁচু করলেই উড়ে যাবে টোটালি সবাই। ওরও দেখি, ওরও দেখি চিনা বেবি, তোমার উঠতে হবে না, শুধু তুমি নিচে থাকো, তুমি নিচে থাকলেই হবে। তো এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা টোটালি পাক দেওয়া স্টার্ট করে দিয়েছে কিন্তু বন্ধুরা। একবারে আজকে দেখো কতগুলো উড়ছে। এ ওপরে দুটো পায়রা আছে, ওই দেখো আমাদের বুড়ো কাকা এখনো আছে। বুড়ো কাকা ওড়ো প্লিজ, বুড়ো কাকা ওড়ো, বুড়ো কাকা ওড়ো, বুড়ো কাকা। ওপরে দেখো কতগুলো পায়রা উড়ছে। ওড়ো বুড়ো কাকা, ওড়ো। বুড়ো কাকা উঠতে চাইছে না গাইজ। তাহলে বুড়ো কাকা আছে আর আমাদের এই যে চিনার এই বেবিটা আছে বন্ধুরা। আর ওপরে কতগুলো আছে তোমরা তাই নোটিস করো। উপরে আমার মনে হয় দশটার উপরে হয়ে যাবে গাইজ। টোটাল আমি বাইরে বের করেছিলাম কটা, তেরোটা না চোদ্দোটা পায়রাকে, দুটো যেহেতু এইখানে আছে তার মানে উপরে দশটার উপরে আছে। দেখো গাইজ অসাম লাগছে আজকে টোটালি সব কটা পায়রা একসাথে। নাইস নাইস, খুবই সুন্দর বন্ধুরা। এতগুলো পায়রা আকাশে একসাথে না উঠলে ভালো লাগে নাকি দেখতে? দেখো এইবার লাগছে সুপার, পুরো অসাধারণ বন্ধুরা, পুরো তুফানি লাগছে। দেখো দেখো দেখো, খতরনাক খতরনাক, পুরো লাইন ধরে ধরে উঠছে। আমাদের বাদশা কোথায়, আমাদের সুলতান কোথায়? বাদশা না, আমাদের তুফান কোথায়? তুফান তুফান তুফান। আপাতত আমি তুফানকে হ্যাঁ দেখতে পেরে গেছি। ওই যে ওইটা তুফান, তোমরা দেখতে পারবে না, ওই মিডিলের ওইটা তুফান বন্ধুরা। তো মানে লেজ দেখলে বোঝা যায়। তো দেখা যাক গাইস কে কে ওড়ে, কে কে নিচে নেমে যায়। এই এই যে নিচে যেটা দেখতে পারছো এটা আমাদের চিকু বন্ধুরা, চিকু অতটা ফ্লাই করেনি। এই যে আমাদের চিনার আরেকটা বেবি চলে এসছে। নেমে যাও নেমে যাও, তোমার উঠতে হবে না। ভালোই উড়েছো, এক পাক দিয়েছো, দিয়ে ওই গাছে বসেছো, ভালো কথা। গাইস চীনা দুটো বেবি নিচে চলে এসছে, তাহলে বেশ ভালোই হয়েছে। চীনা বেবিগুলোকে একটু হারানোর ভয় ছিল বন্ধুরা, এখন আর ভয় নেই কোনো আমার। এখন বর্তমানে আকাশে যে কটা পায়রা আছে সব কটা পায়রা কাঁপিয়ে দেবে পুরো বন্ধুরা। খুব সুন্দর লাগছে, পুরো অসাধারণ লাগছে কিন্তু দেখতে। পায়রাগুলো কিন্তু প্রচুর হাইটে চলে গেছে। এই কটা পায়রাকে যদি কন্টিনিউ ওড়ানো যায় বন্ধুরা, তাহলে কিন্তু এরা বেশ ভালো ফ্লাই করে, পুরো একসাথে গ্রুপ ধরে ধরে ফ্লাই করবে। কিন্তু ওড়ানো হয় না, ডিম থাকে নয় বাচ্চা থাকে, এর জন্যই তো বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পারছি এখানে পুরো এক টিম আছে। কই গেল? ওই আবার ছড়িয়ে পড়ছে, আবার ছড়িয়ে পড়ছে টোটালি সবাই। তো সমস্যা নেই কোনো, ওরা ফ্লাই করুক, ওরা শান্তিতে ফ্লাই করুক, ওদের আমি আজকে ডিস্টার্ব করবো না। দেখা যাক কতক্ষণ ওড়ে। শুধুমাত্র বৃষ্টি না আসলেই হবে বন্ধুরা, বৃষ্টি আসলে একদম সর্বনাশ হয়ে যাবে। কোথায় গেল, কোথায় গেল?
ও দেখো গাইজ, সবকটা পুরো লাইন দিয়েছে বন্ধুরা, সবকটা পুরো গ্রুপ ধরে উঠছে গাইজ, অসাধারণ লাগছে কিন্তু। দুটো পায়রা সিঙ্গেল সিঙ্গেল উঠছে। ওই দেখো আমাদের চিকু খেলছে, এটা চিকু, এটা হচ্ছে আমাদের মনে হয় গাইজ ওই সুলতানের ওই ফিমেলটা। আরগুলো কোথায়? ওই যে, আর সব ওই যে ওপরে। গাইজ আগেও আমি অনেকগুলো পায়রা একসাথে উড়িয়েছি, কিন্তু এত সুন্দর লাগেনি কোনোদিন বন্ধুরা, যেহেতু সবকটা পায়রা কোনোদিনও একসাথে ওড়েনি। ওই ওড়ানোর পর পর বন্ধুরা সবাই নেমে গেছে, কিন্তু আজকে বন্ধুরা সবাই অসাধারণ উড়ছে। নতুন বেবিকে রেডি করলে এটাই ফায়দা, নতুন বেবিকে যদি ছোটোবেলা থেকে রেডি করা যায় বন্ধুরা, পরবর্তীতে ওকে ভালো ওড়ানো যায়। আর যদি ছোটোবেলায় না ওড়ানো হয় পরে না আর উঠতে চায় না। এটা কি আমাদের ম্যাড্রাস, আমাদের ম্যাড্রাস মনে হচ্ছে নেমে যাবে। নেমে যাও, নেমে যাও, সমস্যা নেই কোনো। এদের শুধুমাত্র আমি উড়িয়েছিলাম বন্ধুরা, যেহেতু বেবি আছে তো বেবিগুলোকে একটু চেনাবে বন্ধুরা। ওই দেখো টোটালি সবাই ওপরে, ওপরে কটা আছে? তিনটে, তিনটে, ছটা, সাতটা, আটটা আছে টোটাল ওপরে। আমি ওপরে আটটাকে দেখতে পারছি। গাছের উপরে কে কে বসছে? একটা দুটো, এদিক দিয়ে দুটো উঠছে, এদিক দিয়ে চার চারটে উঠছে, ছটা। আর কই, আর কই? একটু আগে আমি আটটা গুনলাম গাইস, কোথায় চলে গেল? কি অবস্থা, কি অবস্থা। তো টোটালি সবকটা প্রচুর উপরে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের এখন আমি ছাড়বো না, তোমাদের ছাড়লে প্রচুর সমস্যা, তোমরা প্রচুর ডিস্টার্ব করবা, তোমাদের দেখে না পায়রাগুলো নেমে যাবে। বড় কাকা একটু ঘুরে টুরে বেড়াও। তো এখন বর্তমানে চলো আমরা রেসারের কাছ থেকে ঘুরে আসি, আমাদের রেসার কি করছে সেটা আমরা দেখে আসি। রেসার, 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 এই দেখো আমাদের রেসার বসে আছে। রেসারের এইটা আমি জল দিয়েছি, এটাই খাবার দিয়েছি, খাবার দেখতে পাচ্ছি দু একটা এখনো আছে বন্ধুরা। বন্ধুরা এখানেই ঠিক আছে আমাদের অসুস্থ পায়রা, অসুস্থ পায়রাকে ছোটো খাঁচা রাখা যাবে না, এইখানে রাখলে অনেকটাই সুস্থ হয়ে ওঠে বন্ধুরা। তো আপাতত ঢাকা থাকুক, ও সমস্যা নেই বন্ধুরা। যখন টোটালি সবাইকে খেতে দেবো তখন আমাদের রেসারকেও খেতে দিয়ে দেবো বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, ঘরে যেতে হবে, ছোটো ছোটো বাচ্চাগুলো চেক করতে হবে। তারপর এই ঘরের ভেতরে আমাদের চটিয়ালে ফিমেল বেবি আছে, ওকে না হালকা করে একটু খাওয়াতে হবে। ওকে আমি কি খাওয়াই, কীভাবে খাওয়াই আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো। কিন্তু আমার পায়রাগুলো কোথায় এখন আপাতত দেখতে পারছি এইখানে টোটাল কটা, তিনটে আর দুটো পাঁচটা পায়রা। আর এই যে একটা একা একা ফ্লাই করছে। আর কই, আর কই, আর সবাই কই? ওই এই যে একটা, এই যে একটা, এই যে একা একা ফ্লাই করছে, এই দুজন একা একা ফ্লাই করছে, বাদ বাকিগুলো পুরো গ্রুপে উড়ছে। ওই দেখো বন্ধুরা সবকটা আসছে পুরো আকাশ চিরে, অসাধারণ হাইটে চলে গেছে কিন্তু, খতরনাক খতরনাক। সব যা সবকটা একসাথে মিলুক তারপরে দেখো কেমন লাগে। এই সবকটা এক জায়গায় আসো, সবকটা পুরো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, পুরো আলাদা আলাদা হয়ে গেছে। এইবার আসছে মনে হচ্ছে একই জায়গায়, তিনটে একই জায়গায় আছে, পেছনে একটা আছে, ওই যে আসছে আসছে আসছে। টোটাল মিলেছে গাইস পাঁচটা পায়রা একসাথে। এটা কে? শালিক। ঠিক আছে, সমস্যা নেই। তো বন্ধুরা এরা ফ্লাই করতে থাকুক, চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। টোটালি ভেতরে ডিম বাচ্চাগুলো কেমন আছে সেটা আমরা চেক করে আসি। বড় কাকা একটু পরে ঢুকবা, সরো সরো সরো, রাজা রাজা রাজা, সিরাজি সরো সরো সরো। এই আমাদের সিরাজি বেবি বন্ধুরা, অসাধারণ লাগছে কিন্তু। সিরাজি বেবিটা না বাইরে বেরিয়ে গেছিলো, আমি বুঝতে পারলাম না কীভাবে বাইরে বেরিয়েছে। আমার মনে হয় ওই দরজার উপরে ওইখানে একটা ফুকো আছে, ওই যে ওই বাঁশের উপর দিয়ে ওইখান দিয়ে মনে হয় বেরিয়ে গেছে হতে পারে বন্ধুরা। এখানে আমাদের চটিয়াল মেল ফিমেল দুজনই দাঁড়িয়ে আছে, আমাদের রাজারানি বেবি আছে, আর এই যে আমাদের লাল শিরার গাছ ছোটো বেবি। এই দুটো বেবিকে আমি ওড়াইনি এখনো, এদের না এখনো ওড়ার সময় হয়নি। বন্ধুরা ঘরের ভেতরে কি হচ্ছে? বালা কার পেছনে ডাকাডাকি করছে? বালা বালা বালা, তুমি কার পেছনে ডাকাডাকি করছো?
সিরাজি ফিমেলটার পেছনে কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। রানী তুমি কোথা থেকে আসলে? ওই কর্নারে বসেছিল আমাদের রানী, এইখানে বসে আছে, বসে তো নেই, দাঁড়িয়ে আছে আমাদের দেশি মেল বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে কিন্তু এখনো ডিম আসেনি, আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের ট্যাঙ্গো কিন্তু খুব তাড়াতাড়ি যখন তখন ডিম দিয়ে দেবে। আর এদিকে আওয়াজ করতে করতে ট্রেনও চলে এসছে। বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি তো আমরা কবার বানালাম, টোটাল হচ্ছে একবার, দুবার, তিনবার, চারবার। তার ভেতরে একবার বিক্রি করে দিয়েছি, তারপরে এবার হচ্ছে ঠিকঠাক করে পারফেক্টভাবে হয়েছিল না, তারপরে এবার কি যেন হয়েছিল, মারা গেছিল নাকি, একটা বাচ্চা ছিল মনে হয়। তারপরে কি হয়েছে আবার বানিয়েছিলাম, সেই বাচ্চাগুলো আবার বিক্রি করে দিলাম বন্ধুরা। এইবার এই যে সিঙ্গেল একটা হয়েছে, আর এইবার আবার ডিম দেবে। দেখা যাক বন্ধুরা এইবার আমি কি করি। এইবার আমি হান্ড্রেড পার্সেন্ট রোদের নিচে আমি দুটো বাচ্চা রাখবো না, একটা ডিম আমি যেখানে সেখানে সরিয়ে দেবো, ডিম না সরালো বাচ্চা সরিয়ে দেবো। তারপর এতবার বাচ্চা করছে, সমস্যা তো হবেই বন্ধুরা। ওই দেখো দুজন খোপের ভেতরে চলে গেছে। আমাদের চুচু কিন্তু ঘরের ভেতরে আছে, চুচু চুচু। আর এই ঘরে আমি পিঁপড়ে দেখতে পারছি, হালকা হালকা পিঁপড়ে হয়েছে। কি অবস্থা, কালকে আমি ফিনাইল স্প্রে করে দিলাম, তাও আবার পিঁপড়ে হয়েছে। না না না, এই খোপে দেওয়া হয়নি তাহলে বন্ধুরা, বাদ বাকি টোটালি সব খোপে আমি দিয়ে দিয়েছি, এর জন্য কোনো খোপে গাইস পোকা টোকা কিচ্ছু নেই, পুরো ফ্রেশ, পুরো পরিষ্কার। আমাদের সিরাজি কি করছে? আমাদের সিরাজির তো রোম্যান্স চলছে। আমাদের সিরাজি আবার ডিম দেবে। সিরাজি ডিম দেওয়ার আগে যদি জোড়াটা চেঞ্জ করতে পারতাম তাহলে ভালো হতো। আফসোস আমি সিরাজি ফিমেলই পাচ্ছি না। আর এইখানে কে আছে তোমরা তাই দেখো, এখানে বর্তমানে আমাদের চীনা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। চীনা যদি বাইরে যেত ফ্লাই করতে, চীনাও গাইজ হাইটা চলে যেত, কিন্তু আমি ওড়ালাম না। চীনা যেহেতু ডিম আছে, চীনার হাজবেন্ডকে ওড়ানো হয়েছে। এইখানে কে আছে তোমরা তাই দেখো, এখানে আছে আমাদের সুইট গিরিবাজের বেবি। অসাম লাগছে কিন্তু। ওই বেবিটার দিকে একটু নোটিস করো, ওই বেবিটা পুরো টোটালি বড় হয়ে গেছে, দুটো বেবি বড় হয়ে গেছে বন্ধুরা, কিন্তু ওই বেবিটাকে আমার একটু বেশি ভালো লাগে। এইবার যেতে হবে সুলতানের খোপে। কি খবর কি খবর গাইজ, হান্ড্রেড পার্সেন্ট এইবার সুলতানের মতন দেখতে হবে এই বেবিটাকে। কিন্তু ওরকম অবস্থা কেন? যেটাকে সুলতানের মতন দেখতে হবে সেটা একটু ছোট হয়েছে, বাট সমস্যা নেই বন্ধুরা, আমাদের সুলতানের বেবি ছোট হয়, তারপর আবার অটোমেটিক ওদের শরীর ঠিক হয়ে যায়। ওদের বাবা মা ওদের এত খাওয়ানো খায়, যদি বেশি সমস্যা দেখে আমি আলাদা করে ফেলবো। বন্ধুরা এখন আমাদের তাড়াতাড়ি বাইরে গিয়ে কি করতে হবে, ওই বেবিটাকে খাওয়াতে হবে। আর যদি কোনো সমস্যা হয় এদের সবার, তাহলে একটু হ্যান্ড ফিডিং ফর্মুলা একটু বেশি করে বানাতে হবে, টোটালি সবাইকে খাইয়ে দিতে হবে। আমাদের ফেসা এখানে কি করছে? ফেসা তুমি বেবির কাছ দিয়ে ঘুরে বেড়াও কেন? হ্যাঁ নিচেতে ঘুরে বেড়াতে পারো না একা একা? সব সময় বেবির কাছ দিয়ে ঘুরে বেড়াও। যাও যাও যাও, ঠোকানোর প্ল্যানে থাকো, আমি বুঝে গেছি। এই দেখো বন্ধুরা আমাদের কালা সবুজের সুইট গিরিবাজের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, অসাম লাগছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর কি অবস্থা বানিয়েছে তোমরা তাই দেখো, পুরো বিশ্রী, পুরো বাজে অবস্থা বানিয়ে ফেলেছে বন্ধুরা। এদিকে আমি দেখতে পারছি দেশি মেল ফিমেল দুটোই দাঁড়িয়ে আছে। এই আমাদের সালমান খান দাঁড়িয়ে আছে, এই আমাদের নাপ্তার আরও একটা বেবি দাঁড়িয়ে আছে। বেশ ভালো কথা, চলো এবার আমরা বাইরে যাই। সরো সরো সরো, তোমাদের আমি একটু পরে ছাড়ছি, দাঁড়াও, সরো সরো সরো, আগে বেবি খাওয়াবো, সবার ওরা দেখবো। এখানে বর্তমানে আমি দেখতে পারছি বুড়ো কাকাকে, তারপরে দেখতে পারছি আমাদের চিনার হাজব্যান্ডকে, তারপরে দেখতে পারছি ম্যাড্রাসকে, আমাদের চিনার মেল ফিমেল দুটো বেবিকেই দেখতে পারছি, নাপ্তার মেল বেবিটাকে দেখতে পারছি। বামের উপরে আছে বন্ধুরা আমাদের চিকু। দেখো দেখো আকাশটা তোমরা একটু নোটিস করো, অসাম বেরিয়েছে তো, এই মেঘটা সরে গেছে টোটালি, এইগুলো বেরিয়েছে, খুব সুন্দর লাগছে এইবার দেখতে। আমাদের পায়রাগুলো কোথায়? ওপরে এখনো বর্তমানে পাঁচটা পায়রা আছে, ওই দেখো গাইস ডেঞ্জারাস হাইটে আছে। আর এখন বর্তমানে পাঁচটা পায়রাই পুরো একই জায়গায় আছে। এইবার অসাম লাগছে, এইবার আকাশটা দেখতে পুরো খুবসুরত লাগছে। ওই দেখো সবকটা এইবার ওই সাইডে যাচ্ছে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, হারিয়ে গেল। আর এখন না আকাশের দিকে তাকানো যাচ্ছে না বন্ধুরা, পুরো চোখটা পুরো ঝাঁঝা ঝাঁঝা হয়ে যাচ্ছে। বন্ধুরা কি করতে হবে এখন, আমাদের ওই বাচ্চাটাকে খাওয়াতে হবে, তো বেশি লেট না করে চলো বাচ্চাটাকে বাইরে নিয়ে আসি।
গাইস বাচ্চাটাকে আমি নিয়ে চলে এসেছি, সাথে যে কটা জিনিস লাগবে টোটালি সবই নিয়ে চলে এসেছি। তো এখন কি করতে হবে, বাচ্চাটাকে পারফেক্টভাবে খাইয়ে দিতে হবে। বাচ্চাটা কিন্তু খুব সুন্দর আছে বন্ধুরা, দেখো দেখো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, আর হেলথ কন্ডিশনও বেশ ভালো আছে। আমি আর এইখানে কেটে কি দিয়ে দিয়েছি বলো তো, ছালার বস্তা যেগুলো হয় সেগুলো দিয়ে দিয়েছি। দাঁড়াও আমি বাইরে বের করি। এই দেখো ছালার বস্তা যেগুলো হয় সেগুলো সব থেকে ভালো বন্ধুরা। তো এখন কি করতে হবে, আগে গ্লাসটা হালকা করে একটু পরিষ্কার করতে হবে। গ্লাসের ভেতরে না অনেক ছোট পিঁপড়ে মরে পুরো ভরে আছে, জলটা ফেলে দিই। এইবার আমার যতটা জলের প্রয়োজন ততটা জল আমি নেব, এতটা জলের প্রয়োজন। এইবার কি করব, এই মোমবাতিটা আগুন ধরাবো। হাওয়া হচ্ছে নাকি? তো মোমবাতিতে আগুন ধরিয়ে দিয়েছি, আমার হাতও পুড়ে গেছে গাইস, কি অবস্থা কি অবস্থা। তো এইবার জলটা আমি পারফেক্টভাবে গরম করব। জলটা গরম করা খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, ঠান্ডা খাবার একদম খাওয়ানো যাবে না। নিচে থেকে গরম করলে ভালো হতো, কিন্তু আমি উপর থেকে গরম করবো বন্ধুরা। আরও একটা মোমবাতি কিনে রাখবো, সবসময় নিচে যাওয়া যায় না। তাড়াতাড়ি হয়ে যাও হয়ে যাও, একটু তো সময় লাগবে। গ্লাসটার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, কালো হয়ে গেছে, বাট সমস্যা নেই, এটা শুধুমাত্র আমি হ্যান্ড ফিডিংয়ের জন্যই ব্যবহার করব। আমার না একটা বিশেষ জিনিস বানাতে হবে, এরকম একটা গোল একটা গুঁড়ো দিয়ে স্ট্যান্ড মতন বানাতে হবে, নিচে মোমবাতি জ্বালিয়ে দেবো, অটোমেটিক জল গরম হয়ে যাবে, ওরকম একটা সিস্টেম বানাতে হবে। অনেকটাই কিন্তু গরম হয়ে গেছে, আর একটু গরম হওয়া বাকি আছে এখনো, একদম ধরে রাখতে হবে। সোজাভাবে ধরে রাখলে ডাইরেক্ট আগুনটা পাবে, হাওয়া হলে ব্যাকাচুকা করলে ঠিকঠাক করে অতটা গরম হবে না। বেশ কালো তো সামন হয়ে গেল, তো অনেকটাই কিন্তু গরম হয়ে গেছে, তাও আমি সাইডে রেখে দিয়েছি, আর একটু গরম হোক, ততক্ষণে আমি খাবারটা মিক্স দিয়ে দিই। এর ভেতরে আছে বন্ধুরা ছাতু, ছাতু আর হালকা পরিমাণে একটু বেসন বন্ধুরা, যেহেতু বেসন ডাল দিয়ে তৈরি হয়। আর এই জিনিসটা তোমরা একটু দেখো, এইটা হচ্ছে বন্ধুরা কুড়ি এম এল এর একটা সিরিজ। এর থেকে দাদা বড় সিরিজ দিয়েছিল আমাকে, এর থেকে বড় সিরিজটা এত বড় ছিল বন্ধুরা, এরকম মোটা, ওইটার দাম ছিল হচ্ছে চল্লিশ টাকার, এইটার দাম বন্ধুরা তিরিশ টাকা। আর তুমি যদি এই সিরিজই হাটের থেকে কিংবা অন্য কোনো জায়গার থেকে পায়রার খাওয়ানোর জন্য কেনো, তাহলে ওই সিরিজগুলোর দাম পড়বে একশো টাকা দেড়শো টাকা। কেন বলো তো? কারণ হচ্ছে যে এই জিনিসটা আমি বানিয়েছি, তো এটা তো পাইপ দিয়ে বানিয়েছি, আর ওই ওই সিরিজগুলোই বন্ধুরা পুরো ছোটোবেলা থেকে, মানে যখনই এই সিরিজ বানায় তখন থেকে এই আগার এইগুলো এরকম টেনে পুরো লম্বা বানানো বন্ধুরা, ওইগুলো পুরো পায়রাদের খাওয়ানোর জন্যই তৈরি হয়েছে, আর এইগুলো মানুষকে ইঞ্জেকশন দেওয়ার জন্য তৈরি হয়েছে, এর জন্য এগুলোর কম দাম বন্ধুরা। তো আমাদের এটাই কাজ চলে যাবে, চাপ নেই কোনো, এখন আমরা এটা ব্যবহার করবো না।
হয়েছে, গরম হয়েছে? হ্যাঁ এবার সুন্দর গরম হয়েছে। বাবা এই সাইড তো পুরো আগুন হয়ে গেছে। নিভিয়ে দিই। এইবার আমার যতটা খাবার দরকার সেতটা খাবার নিয়ে নিই। একটা চামচ আনলে ভালো হতো, এখানে একটা চামচ রাখলে খুব সুন্দর হতো। আপাতত এইটুকু খাবার আগে গুলিয়ে নি। উ যেখানে ধরছি সেইখানেই শর্ট দিচ্ছে আজকে, কি ব্যাপার? গ্লাস এত গরম হয়ে গেছে। উ ছাল ছুল উঠে গেল নাকি? আর একটু লাগবে। এখন খাওয়াতে হবে গাঢ়, সন্ধ্যা নাগাদ খাওয়াতে হয় হালকা পরিমাণে খাবার, মানে হালকা খাবার, একদম হালকা খাবার, তাহলে বন্ধুরা হজম হতে অনেকটাই হেল্প হয়। এখনো দিতে হবে, তো অনেকটাই গুলিয়ে ফেলেছি, এতটা লাগবে না, যদি বেঁচে থাকে পরবর্তীতে অন্য বেবিকে খাইয়ে দেবো। তো এইবার বেবিটাকে প্রপারভাবে খাইয়ে দিতে হবে। বেবি তুমি খাওয়ার জন্য রেডি তো? রেডি তো? আসো আসো আসো, চলে আসো। গাইস দেখো খুব সুন্দর হবে খাবে। এটা একটু মুছতে পারলে ভালো হতো, কোনো মোছার জিনিস নেই, কোনো কাপড় টাপড় নেই। এত কাপড় ছিল এখন একটাও দেখি না। কোথায় কোথায় কোথায়, সব তো ভেজা। পেয়ে গেছি একটা। এবার দেখো গাইস কি সুন্দরভাবে খায়। এটা মুছে নিলে ভালো হয়, তারপরে ওই ছোট কাপড় দরকার আছে, পায়রার মুখ মোছাতেও কাজে লাগে। দাঁড়াও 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 দাঁড়াও, ওই দেখো খাওয়ার জন্য পুরো হা করে উঠছে গাইস। গাইস বড় সিরিঞ্জটা হলে আরো বেশি ভালো হতো, বড় সিরিঞ্জটা হলে বন্ধুরা একবারে পুরো পেট ভরিয়ে দিতাম, কিন্তু বড় সিরিঞ্জটার সামনে ওই যে ওই সিস্টেমটা এখনো লাগানো হয়নি ঠিকঠাক করে, এর জন্য আমি পরে খাওয়াবো। দাঁড়াও দাঁড়াও, দৌড়ো না কোনো জায়গা, চুপচাপ থাকো এখানে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? এটা এটা কোথায় চলে যাচ্ছে? খাও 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 খাও, আরো আরো, এখনো পেট ভরেনি, এখনো খাবার বাকি আছে। নাও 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 নাও, আর আর একবার প্লিজ, আর একবার। তাহলে আমাদের চটিয়ালা বেবির সকালের মতন খাওয়া দাওয়া কমপ্লিট। দেখেছো পেট কেমন ভরেছে? অসাধারণ ভরে গেছে পেট। আবার ওকে এই জায়গায় রাখবো, কিন্তু এইবার কি করতে হবে, এইবার এটা উল্টে দিতে হবে। আমি আরেকটা বানিয়েছিলাম, সেটা আমি কোথায় রেখেছি? দুটো রাখতে হবে, একটা মাঝে মাঝে রোদে দিতে হবে আর একটা মাঝে মাঝে ব্যবহার করতে হবে। তো এইবার ওকে আবার ওর ঘরে রেখে দিই। বন্ধুরা আমার কাছে না কিছু খাবার আছে, এই খাবার কটা কি করবো? এই খাবার কটা আমি বেবিদের খাইয়ে দেবো নাকি? হ্যাঁ এই খাবারটুকু আমার খাইয়ে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো এইবার যাবতীয় যা জিনিস সব ঘরের ভেতরে রেখে আসি, প্লাস আমাদের বেবিটাকেও রেখে আসি। বেবিটার এখানে থাকতে হবে না, বেবিটা এখানে থাকলে সমস্যা হবে বন্ধুরা। বেবিটা যদি সবসময় পায়রাদের দেখতে পারে না, ও ঠিকঠাক করে টেম হবে না।
জায়গায় রেখে দিই, খাবারের জিনিসপত্রগুলো জায়গায় রেখে দিয়েছি। এইবার আমাদের কি করতে হবে, সবকটা পায়রাকে ছাড়তে হবে। দাঁড়াও, ফোনের আগে জুম কমিয়ে নিই, কমিয়ে দিয়েছি, ফোনটা হালকা করে ঘুরিয়ে দিই, এইবার ঘুরিয়েও দিয়েছি বন্ধুরা। বন্ধুরা এখন কি করতে হবে, টোটালি সবাইকে ছাড়তে হবে। দেখো বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। চলে আসো, আসো আসো, আয় আয় আয়। আমাদের যে কটা পায়রা উড়ছিল, যে কটা পায়রা উপরে ছিল, টোটালি সবকটা নেমে গেছে মনে হচ্ছে। চলে আসো, চলে আসো। জল তো নেই এর ভেতরে, জল আনতে হবে, আমি একটু পরে জল আনছি। আসো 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 আসো, দেখি এই খাবারটুকু আগে খাইয়ে দিয়ে আসি। আয় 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 আয়। কি ব্যাপার গাইজ, আজকে বাইরে আসতে চাইছে না পায়রাগুলো? আগে আমি খাইয়ে দিই। কোন বেবিটাকে খাওয়াবো, কোন বেবিটাকে খাওয়াবো? চটিয়ালে বেবিটা পেটের খাবার আছে, আমি সুলতানের বেবিকে খাইয়ে দিই। গাইজ হেভি খেলো তো, আমার তো এগুলোই করতে হবে। খোপের ভেতরে সব বাচ্চা থাকবে, কিন্তু বন্ধুরা সবাইকে খেতে দিতে হবে খোপের ভেতরে ভেতরে গিয়ে। আয় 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 আয়, এইবার আসবে সবাই। আয় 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 আয়, এইবার স্লোলি স্লোলি সবাই চলে আসবে। হালকা করে খেতে দিয়েছি না কটা, আর কটা গম নিয়ে আসি। তো গম চলে এসছে, তো গম চলে এসছে, কিন্তু সবকটা খাবার একবারে দেওয়া যাবে না। কোথায় বসবো আমি? দেখি, সরো সরো সরো। বেশ, টোটালি সবাইকে নেমে গেছে। আমি আপাতত উপরে একটাকেও দেখতে পারছি না, একটা পায়রা উপরে নেই। আমাদের সুলতান কোথায়? সুলতান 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 সুলতান, এই যে আমাদের সুলতান, এই যে আমাদের টাইগার, দুজনই বর্তমানে আছে। আমাদের তুফান কোথায়? এখন বর্তমানে আমাদের কি করতে হবে, সবকটা পায়রাকে খুঁজতে হবে। সবকটা পায়রা বাড়িতে এসছে তো। তুফান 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 উপরে আছে? হ্যাঁ তুফান আমাদের উপরে আছে, চাপ নেই কোনো। আয় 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 আয়। এইখানে খেতে দিতে বসলে প্রপারভাবে আমরা এখানে খেতে দিতে পারবো, যেহেতু জায়গাটা পরিষ্কার আছে বন্ধুরা। কিন্তু ঘরের ভেতরে প্রচুর সমস্যা হয়ে যায়, পুরো বাজে অবস্থা হয়ে যায়। আরও আজকে তো হচ্ছে শুক্রবার ছিল, বীরনগর হাট ছিল, আজকে হাটে আমরা যেতে পারলাম না বন্ধুরা, যেহেতু আমার না খেয়াল নেই সত্যি কথা বলতে। আর তার থেকে বড় কথা, আমার যেহেতু গাড়ি স্কুটি ফিস্কুটি কিচ্ছু নেই বন্ধুরা, আমরা যেতেও পারবো না। যেতে হলে আমার ট্রেনে যেতে হবে, ট্রেনে যেতে হলে যেতে যেতেই নটা বেজে যাবে বন্ধুরা। এই জন্য আজকের হাটটা আমরা স্কিপ করে দিলাম। আজ যাবো আমরা নেক্সট হাটে বন্ধুরা। নেক্সট হাটে গিয়ে আমাদের অনেক শপিং করতে হবে, এর জন্যই তো একটু লেট লেট করে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমি দেখতে পাচ্ছি পায়রাগুলোর খাওয়ার প্রতি একটু কমই ইন্টারেস্ট আছে।
দেখেছো পায়রাগুলো একটু কম কম খাচ্ছে। আসো সিরাজি বেবি, আসো আসো, বাইরে চলে আসো তাড়াতাড়ি। হায় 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 হায়, ও চাপ নেই কোনো, একটু টাইম ঘোরাফেরা করবে, তারপরে সবাইকে আমি প্রপারভাবে ঘরের ভেতরে খেতে দিয়ে দেবো, এটাই সব থেকে ভালো হবে বন্ধুরা। নাও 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 নাও, যাদের যাদের ইন্টারেস্ট আছে তারা তারা তো খাওয়া দাওয়া করো। এই নাও এই নাও, ওই কর্নারে খাবার নাও, এইখানে খাবার নাও, ভালো করে খাও, শান্তিতে খাও সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই নাও, এইখানে খাবার, এইখানে খাবার। কি হচ্ছে কি? তুমি কি তুমি কি ইডিয়েট নাকি? তোমার জন্য আমি পড়ে যাচ্ছি। হ্যাঁ, বাইরে বেরোতে পারছো না? সিরাজি বেবি শয়তান, সিরাজি বেবিকে আমি বাইরে বের করে দিয়েছি। আমাদের সুইট গিরিবাজার কোথায়? সুইট গিরিবাজার একটু ডানা বাঁধতে হবে। সেলু টেপ সেলু টেপ সেলু tape দিয়ে কোথায় রেখেছি গাইস খুঁজেই পাচ্ছি না। সুইট গিরিবাজার ডানা না বাঁধলে কি হবে বলো তো? উপরে যাবে, খেলবে, পুরো টান টান নিচে পড়বে, দুমদাম দুমদাম করে পড়ে বন্ধুরা। ওকে খেলতে দেওয়া যাবে না আর একদম বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমি দেখতে পাচ্ছি ওপরে আমাদের টাইগার আছে আর আমাদের নাপ্তার মেল বেবি আছে, আর বাদ বাকি টোটালি সবাই নিচে চলে এসছে। আসো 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 আসো, আয় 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 আয়। আমাদের সুলতানের বউ কোথায়? সুলতানের বউ, সুলতানের বউ, সুলতানের বউ এই এইখানে আছে, চাপ নেই কোনো। আসো আসো আসো, আমাদের টাইগার চলে এসছে। এখন শুধুমাত্র বাকি আছে এই যে নাপ্তার বেবি, নাপ্তার মেল বেবিটা, এই যে নাপ্তার মেল বেবিটাও চলে এসছে। চিকু, তোমার কি খাওয়ার প্রতি ইন্টারেস্ট নেই নাকি? চিকু থাকো তাহলে ঘরের ভেতরে থাকো। তোমার বউ তো মনে হয় বাইরে দিয়ে খাওয়া দাওয়া করছে। কই চিকুর বউ কোথায়? চিকুর বউকে আপাতত আমি দেখতে পারছি না। বন্ধুরা এদের আমি ঘরের ভেতরে খেতে দিয়ে দিই, এটাই সব থেকে ভালো হবে। এরা খাওয়া দাওয়া করতে চাইছে না বাইরে দেওয়া অতটা পারফেক্ট ভাবে। আয় আয় সবাই ঘরে চলে আয়, আয় ঘরে ঢুকেও ফেলবানি, আয় আয়। সব থেকে ভালো হবে এদের আমি এইখানেই খেতে দিয়ে দিই। কি করেছে এই পাত্রের ভেতরে, কিভাবে নোংরা ফেললি? হ্যাঁ অসভ্যরা, সর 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 সর, আয় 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 আয়। ওইটার ভেতরে অনেকটাই দিয়ে দিয়েছি, এবার এইটার ভেতরে দিয়ে দিই। টোটাল আমি দুটোই দিয়ে দিই। আয় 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 আয়। পুরো দুটো খাবারের পাত্র আমি পুরো ফুল করে দিয়ে দিয়েছি, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা বাইরে কি কেউ আছে? বাইরে যদি কেউ না থাকে, আয় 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 আয়। বাইরে আমাদের চিকুর জোড়াটা রয়েছে। কি অবস্থা কি অবস্থা? এই চিকু বাইরে যাও, বাইরে যাও, জোড়াকে ডেকে নিয়ে আসো, যাও যাও জোড়াকে ডেকে নিয়ে আসো, যাও তোমার জোড়া বাইরে রয়েছে, যাও ডেকে নিয়ে আসো, যাও যাও। আয় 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 আয়, আসবে আসবে। আয় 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 আয়। আমাদের বুনো কালারের পার এটা বন্ধুরা। চিকু কোথায় গেল? চিকু তোমার কি বললাম, জোড়ারে ডেকে নিয়ে আসো, যাও যাও। আয় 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 আয়, এই চলে এসছে। আয় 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 আয়।
হায় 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 হায়। এইবার গাইস চিকু ডাকাডাকি শুরু করে দিয়েছে, কি অবস্থা কি অবস্থা। আয় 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 চিকু আয় আয়, ভেতরে চলে আয়, আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় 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 আয়। এই যে চলে এসছে ফিমেলটা, চলে এসছে, তার মানে ওদের চিকু চলে এসছে। আটকে দিই দরজা। তাহলে টোটালি সবাইকে ওড়ানোও কমপ্লিট, খাওয়ানোও কমপ্লিট, আবার ঘরে আটকানোও কমপ্লিট বন্ধুরা। কি অবস্থা কি অবস্থা। কিন্তু চাপ নেই, আমি একটু পরে ওদের আবার ছেড়ে দেবো, যেহেতু হালকা করে আবার রোদ বেরোচ্ছে বন্ধুরা। বন্ধুরা রক্সি সারালিও একটু উপরে আসবে, তারপর আবার টোটালি সবাইকে ছেড়ে দেবো। বেশ ভালোই হয়েছে, পায়রাগুলোকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। দেখো সুন্দরভাবে ঘরে বসে বসে খাচ্ছে। আমাদের কি করতে হবে বলো তো, জলটা আনতে হবে, জল আনা নেই বন্ধুরা। খাওয়ার পরেই টোটালি সবাই জল খুঁজবে। কি করছে এরা? ওই দেখো দুজন আবার চলে গেছে ওদের জায়গায়। আর আজকে আমরা বীরনগরে গেলাম না, কারণ আছে তার পেছনে বন্ধুরা। বীরনগরে গিয়ে না আমাদের প্রচুর জিনিস কিনতে হবে। আর এখন বর্তমানে আমার অবস্থা কেমন বলো তো, এরকম অবস্থা, ঠিক আছে, এর জন্য আমরা হাটে গেলাম না। দেখি আমরা পরে একদিন যাবো হাটে বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, পায়রাগুলো খাওয়া দাওয়া করতে হোক, ওদের আমি জল এনে দিয়ে দেবো। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।